Hey beautiful people, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সাথে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো রাইট now আমি আছি বগুড়া সেকেন্ড বাইপাসে, যে এটা খুব সুন্দর একটি রোড অ্যান্ড আমার খুবই পরিচিত। প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়। সো খুবই সুন্দর একটি রাস্তা। রাস্তার দুই পাশে গাছ অ্যান্ড এখন বর্তমানে গাড়িও খুব কম চলে। এখন এদিক দিয়ে গাড়ি খুব কম চলে, কারণ বনানীতে থেকে যে ফ্লাইওভারটা হয়েছে মেডিকেল রোডে, ফ্লাইওভারটা হওয়ার কারণে এখন বেশিরভাগ যানবাহন ওই দিক দিয়েই যাতায়াত করে, এই দিক দিয়ে খুবই কম। যার কারণে এই রাস্তা দিয়ে আপনারা যদি চান যে আমরা বিকেল করে ঘুরবো একটু মোটরসাইকেল নিয়ে বা কার নিয়ে, সো এটা অনেক ভালো হবে আপনাদের জন্য। খুবই নিরিবিলি পরিবেশ, সুন্দর রাস্তা অ্যান্ড পুলিশ টুলিশ ধরারও কোনো চান্স নেই যে গাড়ির কাগজ নেই হ্যান ত্যান। অবশ্যই কাগজ সহকারে চালানো বেটার, বা তবে বিকেলবেলা ভালো লাগে ঘুরতে। তো যাইতেছি শহরে অ্যান্ড ভাবলাম অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয় না, যার কারণে আজকের এই ভিডিওটি করা। তো জানি না কেমন আসতেছে ভিডিও, পরে দেখে আপলোড করব। তো যেটা বলতেছিলাম আসলে, আসছিলাম একটা কাজে, নিজের কাজ না, অফিসের কাজ। তো সে কাজে আসছিলাম অ্যান্ড গাড়ি আসার কথা 4:30টায়, এখন প্রায় 5টা বাজে গেছে। যেটা বলতেছিলাম, আসছিলাম একটা কাজে অ্যান্ড মানুষের একটা জিনিস আমার খুবই খারাপ লাগে, সেটা হলো যে টাইম মেনটেন না করা। একজনকে একটা টাইম বলছে, সময় বলছে, সেই সময় সে আসতেছে না। তো সবারই নিজস্ব টাইম থাকে, সময় থাকে, রুলস থাকে, যে হিসেবে তারা চলাফেরা করে।
অ্যান্ড আমারও নিজস্ব কিছু রুলস আছে। আমার যারা টাইম হিসেবে কাজ করে না তাদেরকে আসলে খুব অপছন্দ, পছন্দ নয় আমার। কারণ একজনকে আমি বলছি যে 4টার দিকে এই জায়গায় আসবো, অ্যান্ড সেই মানুষটি 4টার পার হয়ে গেছে, ধরলাম 4টা 10-20, 10 মিনিট 20 মিনিট লেট হইতে পারে, স্বাভাবিক। বাট চলে আসছে সামনে রে। বাট সেই জায়গায় যদি 1 ঘন্টা 1.5 ঘন্টা লেট করে আসে তাহলে তো অবশ্যই বিরক্ত হওয়ার কথা। কারণ এইদিকে একটা সময় নিয়ে আসা হয়েছে, অ্যান্ড then তারপরে আমার আরো কাজ থাকতে পারে, অবশ্যই অন্য কাজও থাকতে পারে, অন্য জায়গায় যাইতে পারি। সো এগুলা জিনিস আসলে মেনটেন করে না মানুষ, বারবার বলার সত্ত্বেও। এগুলা মানুষের সাথে চলাফেরা করা খুবই মুশকিল। অ্যান্ড ইদানিং কি বলবো, মানে এই টাইপের মানুষজনই আসতেছে সামনে বেশিরভাগ, যারা টাইম মোতাবেক চলাফেরা করতেছে না, একটা সময় বলে আরেকটা সময় চলে আসে, এইরকম। যাই হোক, নিন্দা করতেছি না মানুষের, আমি শুধু এইটুকু বলতেছি যে আমাদের সবারই সময় অনুযায়ী কাজ করা উচিত। একজনকে একটা সময় বলে সেই সময়েই তার সাথে দেখা করা উচিত বা তার কাজটা করে দেওয়া উচিত। এতে করে দুইজনেই সম্পর্ক ভালো থাকে অ্যান্ড তাদের নিজস্ব সময়ও বেঁচে যায়। তো এই যে এত দূর ছিল হচ্ছে বগুড়া সেকেন্ড বাইপাস, অ্যান্ড এখন যাইতেছি আমি শহরে। অ্যান্ড আমাদের বাসা থেকে এই রাস্তায় পড়ে কলোনি দিকে, বেজোড়ার রাস্তা এটা। নিশ্চিন্তপুর চার মাথা বলে এলাকাকে। নিশ্চিন্তপুর চার মাথা থেকে এদিক ভিতর দিকে যাইতে হয়। এই রাস্তা উঠছে সোজা কলোনিতে। অ্যান্ড তার আগে অনেক গলি টলি আছে, যে দিক দিয়ে মালতীনগরের মধ্যে দিয়ে যাইতে হয় শহরে। তো আমি বেশিরভাগ সময় মালতীনগরের মধ্যে দিয়ে, রহমাননগরের মধ্যে দিয়ে ওই দিক দিয়ে যাই। তো চলুন ওই দিক দিয়ে যাই, আপনাদের সাথে অনেকদিন পর গল্প করতেছি, কথা বলতেছি, ভালো লাগতেছে। এখন জানি না ভয়েস কোয়ালিটি কেমন আসতেছে, যদি ভয়েস কোয়ালিটি খারাপ আসে। অ্যান্ড ওই যে দেখুন এত সুন্দর লাগতেছে সূর্য, এখন 5টা 5:15 বাজে বোধ হয়, খুবই সুন্দর লাগতেছে ওয়েদারটা। তো এদিকেও মানুষজন শহর থেকে ঘুরতে আসে, গ্রামীণ পরিবেশ, দুই সাইডে ধান ক্ষেত, অ্যান্ড খুবই সুন্দর পরিবেশ বলাই যায়। মানুষজনের আনাগোনাও কম, আপনারা আসতে পারেন, তবে সন্ধ্যার পরে না আসাই বেটার, কারণ নির্জন এলাকা, এদিকে ছিনতাই হয়।
তো আমি আপনাদের ডিরেক্ট সোজা আমি রাস্তা দিয়ে উঠবো হচ্ছে মালতীনগর স্টাফ কোয়ার্টারের ওই রাস্তাতে। যারা বগুড়াবাসী তারা অবশ্যই চিনবেন রাস্তাটি, অ্যান্ড আমার এলাকার যারা তারা তো চিনবেনই।